দুই হাজার সতেরো সালে মিয়ানমারের জান্তা সরকারের মদদে সেদেশের আর্মির অত্যাচারে মুসলিম রোহিঙ্গা জনগোষ্ঠীর দশ লক্ষ লোক বাংলাদেশে আশ্রয় নেয়। পরক্ষণেই জান্তা সরকারের দুর্বলতা দৃশ্যমান হয় এবং আরাকান আর্মি সহ বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। তবে সে প্রতিরোধ এবং গৃহযুদ্ধের ফলে রাখাইন অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেবে এমনই পূর্বাভাস দিয়েছে জাতিসংঘ। দুর্ভিক্ষের প্রভাব সামাল দিতে বাংলাদেশের ভেতর দিয়ে মানবিক করিডোর দেওয়ার সম্ভাবনাও দেখছে বৈশ্বিক সংস্থা। তবে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কিত করে এমন কোনো কাজে সরকারকে সমর্থন দেবে না বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত ইসলামী। জাতীয়তাবাদী শ্রমিক দলের মহাসমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান সাফ জানিয়ে দেন যে, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ের সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার। আর জামায়াতের আমির শফিকুর রহমান বলেছেন, রাখাইনের সাথে মানবিক করিডোরের বিষয়টি স্পষ্ট নয়, বিষয়টি জাতির সামনে পরিষ্কার করা দরকার। এছাড়া এনসিপির আহ্বায়ক এবং সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, রাজনৈতিক দলগুলোর সাথে মানবিক করিডোর নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেয়া উচিত ছিল। বিএনপির ধারণা, কোনো সুপার পাওয়ার দেশ বাংলাদেশকে ব্যবহার করে তাদের ভূরাজনৈতিক সুবিধা নিতে চাচ্ছে। তবে দেশের মানুষের ঐক্য সকল বহিরাগত শক্তিকে পরাস্ত করবে। জামায়াত ইসলাম মনে করে, বাংলাদেশের সিদ্ধান্ত নেবে বাংলাদেশের মানুষ, না ভারত, না পাকিস্তান, না অন্য কোনো শক্তিধর দেশ। তবে প্রধান উপদেষ্টার আস্থাভাজন প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক পোস্টে বলেন, রাখাইনে মানবিক করিডোর নিয়ে কারো সাথে আলোচনা হয়নি। আর শক্তিশালী কোনো দেশের সাথে মানবিক করিডোর নিয়ে আলোচনাকে তিনি প্রোপাগান্ডা বলেছেন। যদিও বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী বলেন, মানবিক করিডোর দেওয়ার জন্য বাংলাদেশ এবং মায়ানমার উভয় দেশকেই সম্মতি দিতে হবে। যাই হোক, বাংলাদেশের রাজনীতিতে বইছে ঐকমত্যের সুবাতাস। তাই তো রাজনৈতিক মাঠের দ্বন্দ্বকে পাশে রেখে জাতীয় নিরাপত্তার বিষয়ে প্রধান দুটি দলকে একমত হতে দেখা যাচ্ছে।